আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। সর্বপ্রথম আমি আমার মোবাইল নাম্বারের কথা বলবো। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন, ভিডিওর নিচে দেয়া থাকবে, লাস্টে বত্রিশ। যদি গাড়িটি বিক্রি হয়ে যায় মোবাইল নাম্বার থাকবে না, আর যদি বিক্রি না হয় মোবাইল নাম্বার থাকবে। যেহেতু এক ভিডিওতে দুইটা গাড়ি, হয়তো একটা গাড়ি বিক্রি হতেও পারে, বা বিক্রি দুইটা গাড়ি বিক্রি হলে নাম্বার থাকবে না। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে দুইটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মডেল দুই হাজার আঠারো, চট্ট মেট্রো দৈন্তান্ন পঁয়ষট্টি তেষট্টি। দ্বিতীয় নাম্বারে যেটা দেখাবো সেটা হচ্ছে ঢাকা মেট্রো দৈন্তান্ন পনেরো সিরিয়ালের আঠারো একানব্বই। সর্বপ্রথম আমি আঠারো মডেল গাড়িটা দিয়ে শুরু করব। এই গাড়িটির মডেল দুই হাজার আঠারো, এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই যে দেখেন, আমি একে একে দেখাচ্ছি আপনার কেবিনটা দেখেন, বডিটা দেখেন, গাড়িটা ফুলই ফ্রেশ অবস্থায় আছে। শুধু কাগজটা ডেট ফেল, শুধু কাগজ ডেট ফেল, গাড়িটি শুধু কাগজটাই শুধু ডেট ফেল আছে। ট্যাক্স টোকেন ফিটনেসের মেয়াদ পাবেন দুই হাজার উনিশ সাল, আর রোড পারমিটের মেয়াদ পাবেন দুই হাজার একুশ সাল। এই যে দেখেন ভিতরের কন্ডিশন দেখেন ফুল ফ্রেশ, ভিতরের কন্ডিশন দেখেন ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে ড্যাশবোর্ড দেখেন, এই যে আমি দেখাচ্ছি ভিতরের কন্ডিশনটা, এই যে দেখেন ফুল ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ড হইতে ভিতরের কন্ডিশন হইতে ইঞ্জিনের সাউন্ড খুবই সুন্দর, চাকার কন্ডিশনও ভালো অবস্থায় আছে। আমি সামনের লোকেশনটা একটু দেখাচ্ছি। সামনের এই যে দেখেন সামনাটা দেখেন, দোকানের সামনে স্পেস কম তাই ভালোভাবে দেখানো যাচ্ছে না, তারপরেও দেখাচ্ছি। এই যে দেখেন সামনাটা দেখেন, গাড়ির গাড়ি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি একবার চাকার কন্ডিশন দেখাচ্ছি। এই যে দেখেন চাকা, চাকার কন্ডিশন, এই যে দেখেন চেসিস, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। পিছনের চাকা দেখেন, পিছনের ডান পাশের চাকা, এই যে দেখেন চেসিস, সামনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়ি ভালো অবস্থায় আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। দ্বিতীয় নাম্বারে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে মডেল দুই হাজার সতেরো, ঢাকা মেট্রো দৈন্তান্ন পনেরো আঠারো একানব্বই। এই গাড়িটিও ফুল ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন সাউন্ড সিস্টেম খুবই ভালো। তারপর হচ্ছে বডিটা একদম নতুন করে বানানো হয়েছে, বডিও ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশনটা একটু একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন, ড্যাশবোর্ড সহ সিট সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। গাড়িটি রানিং গাড়ি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন, আমি পুরাটা গাড়ির বডি দেখাচ্ছি, তারপর হচ্ছে চাকার কন্ডিশন দেখাবো। এই যে দেখেন পিছনে বডির কন্ডিশনটা দেখেন, এই যে পিছনের বডির কন্ডিশন, তারপরে সামনে দেখাচ্ছি।
এই যে দেখেন গাড়ির সামনাটা এমন, ডান পাশটা দেখেন। এখন আমি দেখাবো সামনের ডান পাশের চাকা। সামনের ডান পাশের চাকা একেবারেই নতুন, চেসিসটা ফ্রেশ অবস্থায় আছে। এই যে দেখেন চেসিস, পিছনের ডান পাশের চাকা। চলে যাচ্ছি আমি বাম পাশে। এই যে সামনের বাম পাশের চাকাও নতুনের মতো, ব্যাটারিটা নতুন পাবেন। তারপর হচ্ছে পিছনের বাম পাশের চাকা। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো সতেরো মডেল মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় সতেরো মডেল ইএক্স টু গাড়ি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।